সবুজ ঘাসের কার্পেট বিছানো হয়েছে, এরকমটাই বোঝা যাচ্ছে। আমরা এসেছি বধ্যভূমিতে পরিবার নিয়ে ঘুরতে। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, এর আগে সজোরে বৃষ্টি হয়েছে। চারদিক এত বেশি শান্ত, কোমল, নীরব, নিস্তব্ধ এবং প্রকৃতিটা এত বেশি আরামদায়ক হয়েছে বলার শেষ নেই। আর হবেই না কেন, বৃষ্টির আগ মুহূর্তটা যেমন যে সুন্দর, বৃষ্টির শেষে সেই মুহূর্তটা আরো সুন্দর, যেন গাছপালা পরিষ্কার হয়ে একদম সবুজ একটা কালার হয়। তো বধ্যভূমিতে আমরা কিছুক্ষণ বসেছিলাম। বধ্যভূমির সব থেকে আমাদের ভালো লাগে যে আইটেম খাবারটা, তা হলো চিকেন কাবাবটা খুব খুব বেশি ভালো লাগে। যারা শ্রীমঙ্গল ঘুরতে আসবেন, বধ্যভূমিতে আসলে চিকেন কাবাব এবং নান এই দুটো খেয়ে দেখবেন, খুব মজা। তো আমরা বধ্যভূমিতে গেলে এই চিকেন কাবাবটা খাই। সো আমরা খাচ্ছিলাম আর এরকম একটা পরিবেশ দেখছিলাম। খাওয়া শেষে আমরা চা খেতে চলে গিয়েছিলাম চুমুকে। এই যে চুমুকটা আর সুন্দর করে এখন সাজিয়েছে দেশীয় বাঁশ দিয়ে। যারা শ্রীমঙ্গল থাকেন তারা হয়তো আমার ভিডিওটা দেখে বুঝতে পারবেন। এই যে আমার খুব ভালো লেগেছে, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে। ওদের ডেকোরেশন চলছে, আরো সুন্দর করবে। তো আমরা চুমুকে চা খেয়ে বের হয়ে গেলাম। এবার হাঁটবো, রিক্সা নিব না, হেঁটে হেঁটে যদি রাস্তায় ফুটপাতে কিছু পাই তাহলে তাই খাবো। তো চুমুকে রসগোল্লার সামনে দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার সময় দেখি যে কলেজের মোড়ে, কলেজ গেটে যেতে যে মোড়টা, ওই মোড়ে তিন কোনার মোড়ে বসে আছে মুড়িওয়ালা মামা। তো আমরা অর্ডার করলাম মুড়ি, হাঁটবো কলেজ রোডে যাবো একটু ওইদিকে হেঁটে আর মুড়ি খাবো। যেহেতু এরকম একটা সুন্দর রাস্তা কলেজ রোডে গিয়েছে, বড় একটা রাস্তা। আর সব থেকে বড় কথা, এমন সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে হাঁটতেই মন চায় বেশি। যতই ঘর থেকে বের হই না কেন, যতই ভালো লাগুক না কেন, গাড়িতে চড়লে মনে হয় যে দু মিনিটের রাস্তা ফুরিয়ে যাচ্ছে, কিন্তু হেঁটে হেঁটে গেলে মনে হয় যে আমি অনেক দূর পর্যন্ত হেঁটেছি। যদি পাঁচ মিনিটের রাস্তাও হাঁটি আমরা। তো মুড়ি মামা মুড়ি দিয়েছে, আমরা মুড়ি খাচ্ছি। আর আপনাদের জন্য আমি কিছু ছবি অ্যাড করে দিয়েছি, তাহলে দেখতে থাকুন। বধ্যভূমির ছবি, চুমুকে চা খাওয়ার ছবি। হ্যালো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবেন, লাইক, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।